আজকে অনেক মজার টক ঝাল মিষ্টি মজার একটা আমের আচারের রেসিপি শেয়ার করব। গরু মাংস আর গরম ভাতের সাথে এই আচারটা খেতে সবচেয়ে বেশি মজা লাগে। আচার তৈরি করার জন্য এখানে আমি 4 কেজি আম নিয়েছি। আম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং টিস্যু দিয়ে মুছে নিয়েছি যেন কোনো পানি আমের গায়ে লেগে না থাকে। আমগুলো কেটে নিয়েছি, একটা আম 8 টুকরো করে নিয়েছি এবং এইভাবে করে কেটে নিয়েছি, বড় বড় করেই কেটে নিয়েছি। আচার যেহেতু চুলায় তৈরি করব, এমনিতেও ভেঙে যাবে। এখানে 4 টেবিল চামচ লবণ নিয়েছি, যেহেতু আমি এখানে 4 কেজি আমের আচার দিব। এবার ভালো করে আমের মধ্যে লবণগুলো মেখে নিয়েছি এবং 2 ঘন্টা এইভাবে ঢাকনা দিয়ে রেখে দিব। 2 ঘন্টা পর একটা চালুনিতে ঢেলে নিব, যেন অতিরিক্ত যে পানি জমা হয়েছে সেগুলো যেন ঝরে যায়। আচার তৈরি করার জন্য বড় একটা হাঁড়ি নিয়েছি, যেহেতু 4 কেজি আমের আচার তৈরি করব। এখানে 4 কাপ সরিষার তেল দিয়েছি। তেলগুলো খুব ভালো করে গরম করে নিতে হবে। দিয়ে দিব 4 টেবিল চামচ রসুন বাটা, যেহেতু 4 কেজি আম আমি এই হিসেব করেই 4 টেবিল চামচ রসুন বাটা দিচ্ছি। কিছুটা নেড়ে ভেজে নিব। দিয়ে দিব 2 চামচ আদা বাটা। আদা বাটা এখানে 2 টেবিল চামচ দিয়েছি। এবার নেড়ে কিছুটা ভেজে নিব যেন মশলার কাঁচা গন্ধ চলে যায়। তারপর দিয়ে দিব সরিষা বাটা 3 টেবিল চামচ। আমের আচারে সরিষা বাটা দিলে আচার বেশি মজা হয়। সরিষা বাটাটা দিয়ে দিয়ে দিব লাল মরিচ গুঁড়ো। লাল মরিচ গুঁড়ো আমি এখানে 2 টেবিল চামচ দিয়েছি। 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। আপনারা ঝাল বেশি পছন্দ করলে মরিচ গুঁড়ো আরও বাড়িয়ে দিবেন। সব মশলা কিছুক্ষণ রান্না করে নিব, তারপর আমগুলো দিয়ে দিব। সবগুলো আম দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি 1 কাপ ভিনেগার। ভিনেগার অবশ্যই দিতে হবে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে আমগুলো মিশিয়ে নিব। চুলার আগুন 10 মিনিট হাই হিটে রেখে এরপর মিডিয়াম হিটেই রাখবো। দিয়ে দিয়েছি 4 কাপ চিনি। যে মিষ্টি যত বেশি পছন্দ করেন তত বেশি মিষ্টি দিবেন। 1 কেজি রসুন দিয়ে দিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে পানি শুকিয়ে তারপরে আচারে দিয়েছি। মনে রাখবেন, আচার কিন্তু নষ্ট হয় যদি আচারে কোনো পানি থাকে, তাহলে আচার নষ্ট হয়। তাই আচারে যে উপকরণগুলোই ব্যবহার করা হবে যেন কোনো পানি না থাকে সেদিকে খেয়াল রাখবেন। আচারটা নেড়ে নেড়েই তৈরি করতে হবে, না হয় নিচে লেগে যাবে। এই আচারটা এতটাই মজা যে যে কোনো কিছুর সাথে খেলেই ভালো লাগবে।
আচার তৈরি করার আগে আমের সাথে লবণ দেওয়া হয়েছে, তাই আর লবণ দিইনি। এখন মনে হয়েছে আরেকটু লাগবে, তাই 1 টেবিল চামচ লবণ দিয়েছি। আর এখানে লাল মরিচ এইভাবে করে কেটে নিয়েছি, কিছুটা ভেজে নিয়েছি আগেই। এবার লাল মরিচগুলো দিয়ে দিব। এখানে 10টার মতো লাল মরিচ দিয়েছি। আর কালো জিরা দিয়েছি 2 টেবিল চামচ। 2 টেবিল চামচ কালো জিরা ছড়িয়ে দিয়েছি। তারপর পাঁচফোড়ন গুঁড়ো দিয়েছি 3 টেবিল চামচ। পাঁচফোড়ন গুঁড়ো আগেই করে রেখেছি। সব কিছু ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে যেন ভালোভাবে মিশে যায়। আচার তৈরি করার সময় অবশ্যই খেয়াল করবেন যেন নিচে লেগে না যায়, এজন্য ঘন ঘন নাড়তে হবে। চুলার তৈরি আচার এমনিতেও একটু ভেঙে যায়, কারণ ঘন ঘন নাড়তে হয় এজন্য। যখন নাড়তে নাড়তে তেল উপরে উঠে যাবে তখনই বুঝতে হবে যে আচারটা সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিব। টক মিষ্টি ঝাল এই আচারটা খেতে অনেক বেশি মজার হয়। আর এছাড়া রসুন শরীরের জন্য অনেক বেশি উপকারী। আচারে রসুন দেওয়াতেও আচারের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই অবশ্যই আচারটা তৈরি করবেন। কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই আচার অসম্ভব মজার হয়। রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। মজার মজার রেসিপি পেতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।